সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে গর্ভবতীরা কোন কোন শারীরিক লক্ষণগুলো যখন নিজের মধ্যে দেখবেন বুঝতে পারবেন যে দ্রুত ডেলিভারির জন্য প্রিপারেশান নিতে হবে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব গর্ভবতীরা যেই যে শারীরিক পরিবর্তনগুলো নিজের মধ্যে দেখলে দ্রুত ডেলিভারির জন্য প্রস্তুতি নেবেন। দেখুন, আমরা সবাই জানি যে গর্ভাবস্থার নবম মাস মানে হচ্ছে ডেলিভারির কাউন্টডাউন শুরু। যে কোনো সময় আপনার ডেলিভারিটা হয়ে যেতে পারে, সেটা নবম মাসের শুরুতেও হতে পারে, মাঝামাঝিতেও হতে পারে, শেষেও হতে পারে। নির্দিষ্ট ধরা বাঁধা এখানে কোনো নিয়ম নেই, কোনো তারিখ এখানে নেই। সিজারটা হচ্ছে প্রি প্ল্যান, যেখানে আপনার ডাক্তার আগেই আপনাকে বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে সিজার হবে, সে মতে আপনি হসপিটালে গিয়ে সিজারটা করিয়ে নিতে পারলেন, কোনো অসুবিধা নেই। কিন্তু normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি, কার কখন কোন দিন কোন সময় ডেলিভারিটা হবে কেউ বলতে পারে না। নর্মাল ডেলিভারিতে ডেট মেনটেনটা খুব কমই হয়, ডেটের বহু আগেও ডেলিভারি হয়ে যেতে পারে, বহু পরেও ডেলিভারি হয়ে যেতে পারে। আপনারা নিশ্চয়ই আমার ভিডিও থেকে ইতিমধ্যেই জেনে গেছেন যে কিভাবে খুব সহজে বুঝতে পারবেন কার normal delivery হবে, কার সিজার হবে। কেউ যদি প্রথমবার আজকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তার জন্য আমি আরেকবার বলছি, নবম মাস বা 36 সপ্তাহে আপনারা যখন সর্বশেষ চেক আপটা করাবেন সেখানে ফাইনাল সেটেলমেন্ট এসে যাবে আপনার ডেলিভারি কি নর্মালে হবে নাকি সিজার হবে। কেননা শেষ চেক আপে যদি মা ও বাচ্চার সব কিছু রিপোর্টস ঠিকঠাক আসে তাহলে ধরে নেবেন যে ডেলিভারিটা নর্মালে হতে যাচ্ছে। আর যদি কোনো জটিলতা থাকে তখন অবশ্যই সেক্ষেত্রে সিজারের প্রয়োজন আছে, যেটা ডাক্তার হয়তোবা আপনাকে বলেও দেবে। যদি ডাক্তার বলে দেয় তাহলে তো ভালো, আর যদি না বলে তাহলে আপনি নিজেও এভাবে বুঝে নিতে পারবেন। সিজারের প্রয়োজন হলে ডাক্তারই বলে দেবে কবে কোন দিন সিজার হবে। অনেকে আমাকে মাঝে মাঝে প্রশ্ন করেন যে আপু সিজার আমি কবে করাবো, কখন করাবো, বা আমার এত সপ্তাহ চলছে আমি এখন সিজার করাতে পারবো কি না। দেখুন, সিজারটা আসলে ডিপেন্ড করে হচ্ছে বাচ্চার ম্যাচিউরিটির উপর। বাচ্চা যখন ম্যাচিউর হয়ে যায় তখন মোটামুটি সিজার করিয়ে ফেলা যায়। তাই ডাক্তার এটা চেক আপ করে বলতে পারবে যে বাচ্চা ম্যাচিউর হয়েছে কি না, বা ডাক্তাররা যা চাচ্ছে সেরকমভাবে সব কিছু হয়েছে কি না। সেরকম সব কিছু যদি হয়ে যায় তাহলে ইনশাল্লাহ ডাক্তারই ডেট দিয়ে দেবে, এটার জন্য আপনাকে কোনো টেনশান করতে হবে না।
আর যেহেতু আপনি ইচ্ছে মতো সব কিছু করতে পারবেন না, ডাক্তার সিজার করাবে, তাই ডাক্তারই এ বিষয়ে আপনাকে ইনফর্ম করবে। normal delivery ক্ষেত্রে তো আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ normal delivery একটা প্রাকৃতিক পদ্ধতি, সেই জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। আর আমি আগেই বলে এসেছি এখানে ডেট মেনটেনটা খুব কম হয়। তো এজন্য নতুন মায়েরা বিশেষ করে ঘাবড়ে যান বা খুব টেনশানে থাকেন যে আচ্ছা আমার কবে ডেলিভারি হবে, কিভাবে বুঝবো বা কীভাবে প্রিপারেশান নিব, সিজার হলে তো জানতাম যে অমুক দিন সিজার হবে, অমুক দিন বাচ্চা হবে। এই জন্য আরেকটা মহা সুবিধা হচ্ছে আপনার বডি আপনাকে কিছু সাইন সিমটম দেখায়। এগুলো যদি আপনি ধরে নিতে পারেন বা বুঝতে পারেন তাহলে ইনশাল্লাহ ধরে নিতে পারবেন যে আপনার ডেলিভারি কবে হবে এবং কিভাবে কখন প্রস্তুতি নেবেন। যেহেতু বলেছি normal delivery একটা প্রাকৃতিক পদ্ধতি, তাই প্রাকৃতিক কোনো কিছুই কিন্তু হুট করে হয় না। বৃষ্টি কিন্তু ধরেই হয় না। বৃষ্টি আসার আগে আকাশে ঘন কালো মেঘ হয়, বিজলি চমকায়, এরপরেই কিন্তু আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়। প্রথমে হালকা, এরপরে মাঝারি, এরপরে ভারী বৃষ্টিটা হয়। নর্মাল ডেলিভারিটা অনেকটা একই রকম। বডি আপনাকে এর আগে কিছু সাইন দেখাবে, সেই সাইনগুলোর মধ্যে অন্যতম যে সাইনগুলো একেবারে সরাসরি ডেলিভারিকে ইঙ্গিত করে, আমি এখন সেগুলোই বলবো। প্রথমেই হচ্ছে ফলস পেইন হওয়া। খেয়াল করবেন মাঝে মাঝে আপনার ফলস পেইন হচ্ছে। ফলস পেইনটা কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যায়। খুবই অল্প সময়ের জন্য এটা থাকে। প্রথমবার যদি মা হয়ে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন না, আর যদি কেউ বুঝতে পারেন তাহলে তো খুব ভালো। দ্বিতীয় যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে পেট শক্ত হওয়া। খেয়াল করবেন মাঝে মাঝে আপনার পেট শক্ত হচ্ছে, আবার কয়েক সেকেন্ড থেকে আপনা আপনি ঠিক হয়ে যাচ্ছে। 24 ঘন্টার মধ্যে এরকম যদি দুবার তিনবার হয় তাহলে ঠিক আছে, এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু 24 ঘন্টার মধ্যে যদি 12 বার, 14 বার, 15 বার হয় তাহলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন, কারণ এত ঘন ঘন হওয়া মানে হচ্ছে কোনো একটা সমস্যা তৈরি হওয়া। তৃতীয় যে লক্ষণের কথা বলবো সেটা হচ্ছে প্রস্রাবের চাপ অনুভব করা। আপনি র্যান্ডম একটা প্রস্রাবের চাপ ফিল করতেই থাকবেন। বাথরুমে যাচ্ছেন, হয়তো দু এক ফোঁটা প্রস্রাব হচ্ছে, কখনো বা হচ্ছেও না, কিন্তু একটা সবসময় চাপ আপনি ফিল করতেই আছেন। এরকম যদি হয়ে থাকে তাহলে ধরে নেবেন যে এটাও ডেলিভারির লক্ষণ, কারণ বাচ্চা এখন সেফালিক পজিশনে চলে গিয়েছে, মানে নর্মাল ডেলিভারির জন্য যে পজিশনটা প্রয়োজন সেখানে চলে গিয়েছে, তাই আপনার ইউরিনারি ব্লাডারের উপরে চাপ পড়ার কারণে এরকমটা হচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লক্ষণ বা শারীরিক পরিবর্তন সেটা হচ্ছে জরায়ুতে চাপ অনুভব করা, যৌনাঙ্গের দিকে চাপ অনুভব করা। আপনার নিচের দিকটা প্রচণ্ড ভারী ভারী লাগবে, আপনার সবসময় মনে হবে যে কিছু একটা বেরিয়ে যেতে চাইছে। আপনার উঠলে বসতে কষ্ট হবে, বসলে শুতে কষ্ট হবে, হাঁটাচলা করতে কষ্ট হবে, নিচের দিকটা আপনার কাছে ভীষণ ভারী ভারী লাগবে, উপরের অংশটাতে পাতলা লাগবে। যদি এরকম ফিল হয় তাহলে ধরে নেবেন যে ইনশাল্লাহ ডেলিভারি হতে আর অল্প কিছুদিন বাকি আছে, হয়তো সর্বোচ্চ 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আপনাকে অবশ্যই হসপিটালের সাথে যোগাযোগ রাখতে হবে বা আপনার যে রেগুলার ডাক্তার আছে তার সাথে যোগাযোগ রাখতে হবে। প্লাস শারীরিক, মানসিক, আর্থিক তিনভাবেই আপনি প্রিপারেশান নিয়ে নেবেন ডেলিভারির জন্য।
এবং হসপিটাল ব্যাগটা গুছিয়ে রাখবেন। ডেলিভারির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রিপারেশান হচ্ছে মানসিক প্রিপারেশানটা। মানসিকভাবে একজন মা যত বেশি শক্তপোক্ত থাকতে পারবে ততই তার ডেলিভারি প্রক্রিয়াটা সহজ হবে। কারণ কি, সিজারের ক্ষেত্রে হয় আপনি হসপিটালে গেলেন, তারপর আপনার অপারেশনটা হয়ে গেল, ভীষণ ইজি। normal delivery প্রক্রিয়া শুরু হওয়ার পরে একটা ধাপের পরে আরেকটা ধাপ, আরেকটা ধাপের পরে আরেকটা ধাপ অতিক্রম করতে করতেই কিন্তু আস্তে ডেলিভারিটা হয়। তো পুরো প্রসেসটা হতে কারো হয়তো 1 থেকে 1.5 দিন সময় লাগে, কারো বা 2 দিন সময় লেগে যায়, কারো 3 দিনও সময় লাগতে পারে। এক একজন মায়ের এক এক রকম। এটার সব কিছুর জন্য বা সব কিছুকে সহজে মেনে নেওয়ার জন্য আপনার মানসিক দৃঢ়তা এখানে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। মানসিকভাবে যখন বেশি শক্ত থাকবেন, নিজেকে যখন শক্তপোক্ত রাখতে পারবেন, তখন দেখবেন যে ডেলিভারি কাজটা সহজ হয়ে গেছে, ডেলিভারির সব প্রক্রিয়াগুলোকে ইজিলি আপনি সহ্য করে নিতে পারছেন এবং ফাইনালি আপনার ডেলিভারিটা খুব সুন্দরভাবে হবে, সুষ্ঠুভাবে হবে আশা করি। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন। আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।